আপনার মস্তিষ্ক শান্ত, কোনো শব্দ নেই, কোনো আলো নেই। তবুও আপনার মাথার ভেতরে ইতিমধ্যেই একটি ঝড় বইছে। ঠিক এই মুহূর্তে অদৃশ্য কোটি কোটি বার্তাবাহক তৎপর, দৌড়াচ্ছে, সংঘর্ষ করছে। তারা আপনার চিন্তা, স্মৃতি, এমনকি এই মুহূর্তের মনোযোগ নির্ধারণ করছে। এরা হল নিউরন, এবং এটি হল তাদের কথোপকথনের সত্যিকারের গল্প। মানব মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন থাকে, প্রতিটি জীবিত, সতর্ক এবং প্রস্তুত। এরা একে অপরকে ছোঁয় না, এরা শব্দে কথা বলে না, তবুও একসাথে তারা পরিচিত বিশ্বে সবচেয়ে জটিল যোগাযোগ ব্যবস্থা গঠন করে। একটি সংকেত এখানে এবং একটি সম্পূর্ণ চিন্তার জন্ম। সবকিছু শুরু হয় বিদ্যুতের মাধ্যমে। নিউরনের ভেতরে চার্জযুক্ত কণাগুলি একটি স্প্রিংয়ের মতো সারিবদ্ধ থাকে। যখন সময় আসে, ফাট, একটি বৈদ্যুতিক পালস নিউরনের দীর্ঘ ফাইবার বরাবর বিস্ফোরিত হয়, চোখের পলকের থেকেও দ্রুত। এটাই হল অ্যাকশন পোটেনশিয়াল, চিন্তার নিজস্ব স্ফুলিঙ্গ। কিন্তু বিপদ এখানে, নিউরনগুলো কখনো বাস্তবে স্পর্শ করে না। এদের মধ্যে একটি সূক্ষ্ম ফাঁক থাকে যা সিন্যাপস নামে পরিচিত। একটি এত ছোট ফাঁক, তবুও এত গুরুত্বপূর্ণ যে প্রতিটি চিন্তাকে এটি পার হতে হবে, না হলে চিরতরে বিলীন হয়ে যাবে। বিদ্যুৎ এই ফাঁক অতিক্রম করতে পারে না, সুতরাং নিউরন তার কৌশল পরিবর্তন করে। যখন সিগন্যাল প্রান্তে পৌঁছায়, নিউরন নিউরোট্রান্সমিটার নামে রাসায়নিক পদার্থ মুক্তি করে। এরা ফাঁক অতিক্রম করে, ছোট ছোট বার্তাবাহকের মতো যা গোপন তথ্য বহন করে। দ্বিতীয় পাশে আরেকটি নিউরন নীরব অবস্থায় অপেক্ষা করে। যদি বার্তাটি যথেষ্ট শক্তিশালী হয়, এটি প্রতিক্রিয়া জানায়। যদি না হয়, চিন্তাটি সেখানেই মারা যায়। গ্রহণকারী নিউরন অন্ধভাবে আজ্ঞাবহ নয়, এটি বার্তাটি মূল্যায়ন করে। যদি খুব দুর্বল হয়, এটি মিলিয়ে যায়। যথেষ্ট শক্তিশালী হলে একটি নতুন বৈদ্যুতিক ঝড় উৎপন্ন হয়, বার্তা চলে যায়, নিউরন থেকে নিউরনে, অনুভূতি থেকে আবেগে, স্মৃতি থেকে ক্রিয়ায়। আপনি যা অভ্যাস গড়ে তোলেন, আপনার ধরপাকড়ে থাকা প্রতিটি ভয়, আপনি যে প্রতিটি স্বপ্নের পেছনে দৌড়ান, সবই নির্ধারিত হয় এই সিগন্যালগুলির একই পথে কতবার গমন করে তার দ্বারা। যত বেশি তারা একসাথে ফায়ার করে, সংযোগ তত শক্তিশালী হয়। এভাবেই মস্তিষ্ক শেখে, এভাবেই আপনি পরিবর্তিত হন। কিন্তু যখন সিগন্যালগুলি ভুল হয়, ফলাফল বিধ্বংসী। স্মৃতিগুলি ম্লান হয়ে যায়, চলন কম্পন হয়, বাস্তবতাই ভেঙে পড়ে। আলঝেইমার থেকে ডিপ্রেশন পর্যন্ত, পারকিনসন থেকে উদ্বেগ পর্যন্ত, গল্প সবসময় এখান থেকে শুরু হয়, নিউরনের মধ্যে ভাঙা কথোপকথন থেকে। এক।